দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী পৃষ্ঠার নং উনপঞ্চাশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে আমাদের দেখো প্রথম প্রশ্নটি রয়েছে কি, একটি আনারসের দাম বিশ টাকা, যদি তুমি চারটি ক্রয় করো তবে এর দাম কত হবে? এখানে দেখো আমরা কি পেয়েছি, আনারসের দাম কত? বিশ টাকা। কয়টি আনারসের দাম? একটি আনারসের দাম বিশ টাকা। আর চারটি যদি ক্রয় করি তাহলে এর দাম কত হবে? এখানে দেখো আমরা কয়টি কয়েকটি দশ টাকার নোট দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি দশ টাকার নোট দেখতে পাচ্ছি। কয়টি? আটটি। এবং তাহলে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, তাহলে এখন কত হলো? আশি। কত? আশি। এবার কি হলো? আট দশ আশি। এবার দেখো গাণিতিক বাক্যে এটা কি করতে হবে? প্রকাশ করতে হবে। তো বিশ গুণ চার কত হবে সেটা বের করব। তাহলে আমরা যদি গুণ করি বিশেষ বিশ গুণ চার, তাহলে দেখো চার শূন্য কত? শূন্য। চার শূন্য কত হবে? শূন্য হবে। এখানে চার দুগুণে কত? আট। তাহলে এখানে কত হলো? আশি। বিশ গুণ চার কত? আশি। এই তো আমরা এটা প্রকাশ করলাম। পরে এরপর দেখো রয়েছে এই বিশ গুণ চার সমান আশি, এটা আমরা অন্যভাবে আবার গুণ করতে পারি। সেটা দেখো দুই গুণ চার সমান আট, চার দুগুণ কত? আট। এটা আমরা প্রকাশ করলাম। এবার যদি আমরা দশ গুণ করি এটার সাথে, তাহলে দু বিশ গুণ চার এটা কত হবে? তাহলে চার শূন্য কত? শূন্য। চার দুগুণ কত? আট। এই তো আশি হয়েছে। কত হয়েছে? আশি। এবার তাছাড়া দেখো একটা প্রশ্ন বক্সে লেখা রয়েছে বিশ সংখ্যাটিতে দুইটি দশ আছে। বিশ সংখ্যাটিতে কয়টি দশ আছে? দুইটি। দশ দশ কত? বিশ। উত্তরটি হচ্ছে আট দশ, মানে আট দশ আশি। আটটি দশ রয়েছে না, উপরে দেখো আটটি দশ টাকার নোট রয়েছে, মানে আশি। কত? আশি। কাজেই চারটি আনারসের দাম হচ্ছে আশি টাকা। কত টাকা? আশি টাকা। আচ্ছা, এই তো আমরা এটা করলাম। পরে দেখো একটি এক নম্বর প্রশ্ন আমাদের রয়েছে তিরিশ গুণ পাঁচ কে কিভাবে হিসাব করা যায়? তিরিশ গুণ পাঁচ কিভাবে হিসাব করা যায় সেটা আমরা দেখবো। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটি বক্সে কি লেখা আছে? দশ দশ। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে? একশো পঞ্চাশ হবে। কত হবে? একশো পঞ্চাশ। দেখো এভাবে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, একশো দশ একশো বিশ একশো তিরিশ একশো চল্লিশ একশো পঞ্চাশ, তাহলে কত হয়েছে? একশো পঞ্চাশ। তাহলে তিরিশ গুণ পাঁচ কত হবে? একশো পঞ্চাশ হবে। এটা আমরা ভিন্নভাবে আবার করতে পারি। দেখো এরকমভাবে আমরা এই গুণটির মতো করতে পারি। তাহলে দেখো তিন গুণ পাঁচ সমান কত? পনেরো। তিন পাঁচ কত? পনেরো। এবার যদি আমরা তার সাথে দশ গুণ করি তাহলে কত হবে? তিরিশ গুণ পাঁচ। এবার যদি আমরা গুণ করি তাহলে দেখো পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচে কত? পনেরো, তাহলে কত হয়েছে? একশো পঞ্চাশ হয়েছে। কত হয়েছে? একশো পঞ্চাশ। এই তো আমরা এভাবে গুণ করে ফেললাম। তো আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আমরা এই এক নং গুণ করি, এর থেকে আমরা চারটি অঙ্ক করব।